শুভ সকাল সবাইকে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল সাতটা। তো যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তো কালকে দেখেছিলে তোমরা কিছু সবজি এনেছিলাম আমি, কিন্তু সেই সমস্ত সবজি না ব্যাগের মধ্যেই ভরা ছিল, কিছুই আর বার করা হয়নি। তো সেগুলোই এখন সব বার করে নিচ্ছি। সকাল সকাল বার করে নিলাম, কেন কি কোনো কাজকর্ম হয়নি, সব কাজকর্ম শুরু করতে হবে এই কারণেই। আর তো দেখো, তারপরে কিন্তু আমি সবজিগুলো বার করে রেখে একটু হাঁটতেও গেছিলাম। আর হেঁটে এসে দেখি এই ঘরে বড় ছেলের কাছে ছোট ছেলে এসে ঘুমিয়ে আছে। মানে ঘুম থেকে উঠে দেখে কেউ নেই, তো দাদার পাশে ও শুয়ে পড়েছে। আর ভেতরের ঘরেই শুয়েছিল ছোট ছেলে ওর পাপার কাছে। তো দেখো ওর পাপাও ঘুমিয়ে আছে, আর এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো আমি ভাবছি কি করব, এরা সবাই ঘুমিয়ে আছে, কোন কাজটা করব কি করব ওটাই ভাবছি। তো ভাবছি ওরা যতক্ষণ ঘুমিয়ে আছে থাকুক, তো আমি আলনাটাও একটু এলোমেলো হয়ে আছে, সেই সুযোগে একটু গুছিয়ে নিই। তো দেখো আলনা টালনা সব গুছিয়ে নেবো। আর আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করব। ও তার আগে একটু বলে নিই, আমি যখন ভিডিওটা এডিটিং করছিলাম তখন না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আর মেঘও ডাকছিল, হয়তো তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, তবুও শুনে নিও। তো যাই হোক, আর কি বলতো, আমরা যারা কোয়ার্টারে থাকি তারা কিন্তু বাড়িতে গেলে একটু অসুবিধার মধ্যেই পড়তে হয়। মানে একটু অসুবিধার মধ্যে কি, দেখো যেহেতু আমরা কোয়ার্টারে একার মতন একা থাকি, মানে একটা অভ্যাসই বলতে পারো, অভ্যাস হয়ে যায়। এবার বাড়িতে যখন হঠাৎ করে চলে যায় না, তখন কি হয়, হয়তো আমরা একটু লেটে উঠি, কিন্তু বাড়ির লোকজন তাড়াতাড়ি উঠবে, তাদের হয়তো সেটা পছন্দ হবে না। বা অনেক ধরনের অনেক কাজ আছে যেগুলো আমরা একরকমভাবে করি, তারা একরকমভাবে করে। তো এই সমস্ত ম্যানেজ করতে না সত্যি একটু অসুবিধা হয়ে যায়। এবার সবার ক্ষেত্রে না সবাই সমান না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি বলছি। তো যাই হোক, এবার তাদেরও নিশ্চয়ই মানে আমাদের জন্য অসুবিধা হয়, আর আমাদেরও নিশ্চয়ই তাদের জন্য অসুবিধা হয়, এটা তো সত্যিই বলো। মানে যারা যারা জানো কোয়ার্টারে থাকো তারা তো একটু বোঝোই যে কি প্রবলেম হয়। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু আমি ঘরের যেই ভেতরের ঘরের ছেলেদের বই খাতার ওই সব জিনিসগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর যতই গোছাও না এরা ততই মানে জঙ্গলি করে দেয় আর কি, নোংরা করে দেয়। আর নিচের থাকটায় ঠাকুরের জিনিসপত্র থাকে, সেখানে একটু ভালোভাবে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। ওই ঠাকুরের শঙ্খ টঙ্ক প্রসাদের মানে তোমার জিনিসপত্র সব কিছুই থাকে। তো দেখো একটু গুছিয়ে গাছিয়ে দিলাম দিয়ে। আর ওইদিকে তো আলনাটাও গুছিয়ে এসেছি তোমরা দেখলেই। আর দেখো কত নোংরা বার হয়েছে, তুমি যদি প্রতিদিন পরিষ্কার করো তো প্রতিদিন এতই বার হবে, জানি না কোথা থেকে কোথা থেকে এরা নিয়ে এসে হাজির হয়। তো চলো, ওরা এখনো ঘুমিয়েই আছে, তো ওই ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর ওই ঘরটাও ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে নেবো, তারপরে দেখি কখন ওঠে। তো দেখো উঠেছে, দুটো ছেলে উঠে গেছে, কিন্তু হাজব্যান্ড এখনো ওঠেনি, ঠিক আছে। তো দেখি কখন ওঠে। আর এই ঘরে একটু বিছানাপত্র সব গুছিয়ে নেব।
তো এদিকে দেখো আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ তো আগেই হয়েছিলাম যেহেতু হাঁটতে গিয়েছিলাম। আর ইডলির যে রাবাগুলো হয় না সেইগুলো এক প্যাকেট আমার কাছে ছিল, তো সেটাই আর কি ঢেলে নিলাম। দেখি কবে ইডলি বানানো যায়, মানে ঢালাই হচ্ছিল না, ঢালার মানে কারণেই আর কি বানানোই হয় না। তো যাই হোক গুছিয়ে গেছি রেখে দিলাম। আর এইদিকে দেখো সকালের খাবার বলতে কাল রাতে তো লুচি বানিয়েছিলাম, দেখেইছিলে তোমরা। তো সেই লুচি দিয়ে আর চা দিয়ে খাবো। আর অনেক কটা লুচি থেকে গেছে, বলো কি করব। আর সত্যি কথা বলতে আমার চা দিয়ে লুচি খেতে না ভীষণ ভালো লাগে। আর ওইদিকে ছেলেদেরকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছি, ওদেরকে আর দেবো না লুচি। আর তারপরে দেখি ওর পাপা আবার একটু মার্কেটে যাবে। তো সকালে আপাতত সবাই উঠেছে আর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওর পাপা উঠে একটু বাজারে গেল, আর যদি ভালো মাছ পাই মাছ আনবে, আর নয়তো চিকেন আনবে। আর পুঁই শাক এনেছিলাম কালকে দেখেছিলে, তো আজকে পুঁই শাক বানাবো। তো দেখি কুমড়ো নেই, কুমড়ো ছাড়া পুঁই শাক খেতে কেমন একটা লাগে। তো যদি কুমড়ো থাকে তো কুমড়ো নিয়ে আসবে। আগের দিন মানে পুরোটা খুঁজলাম ছিলই না। তো চলো আসুক দেখি কি মাছ আনে না মাংস আনে, যাই আনে রান্না বান্না করবো। আর ওইদিকে আমি পুঁই শাক কাটছিলাম। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো ও তো মার্কেটে গেছে, দেখি কি পাই। আর এইদিকে সেই পুঁই শাকটা কেটে নেব। কুমড়ো আনতে বলেছি, জানি না কুমড়ো পাবে কি পাবে না। সেদিন জানো তো পুঁই শাক এনেছিলাম কিন্তু কুমড়ো পাইনি, তো ওই কারণে দেখো একটু গাজর আলু দেবো আর বেগুনটা রেখে দিয়েছি। ভাবছি যে যদি কুমড়ো না পাই তাহলে বেগুন দিয়ে আর কি বানানো হবে। তো দেখো কাটতে কাটতে ও চলে এসেছিলো, আর এই যে আমি খুশি হয়ে গেছি কুমড়ো পেয়ে গেছে। আর সাথে দেখছি একটু আলু পেঁয়াজও এনেছে। তো আর মাছ এনেছে কিনা সেটাই দেখবো, একটু ভারী ভারী লাগছে, তো তার আগে এগুলো একটু বার করে নিই। তো এই দেখো মাছ আর হয়নি গো, মাছ পাইনি, বলছে ভালো মাছ নেই, ওই কারণে চিকেন এনেছে। তো চিকেনই বানাবো। তো রান্না বান্না করতে চলে এসেছি। এই দেখো তেল ফুরিয়ে গেছে, রান্না করতে আসলেই তেল ফুরিয়ে যায়, তো একটু ঢেলে নিলাম। তো এখন পুঁই শাকটা বানিয়ে নেবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমরা যারা কোয়ার্টারে থাকি সব থেকে বেশি প্রবলেম কি হয় জানো তো বাড়িতে গেলে। প্রথমত তো ওই তো বললাম ঘুমিয়ে থাকলে হয়তো একটু লেটে উঠলে ওর জন্য একটু মানে কিছু না বললেও একটু অসুবিধার মতন মতনই হয়, অনেকেরই হয়। আর তা বাদেও সব থেকে বড় একটা প্রবলেম বাচ্চা কাচ্চা নিয়ে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে একটু বেশিই প্রবলেম। দেখো আমরা যেহেতু কোয়ার্টারে একার মতন একা বাচ্চা মানুষ করি, এবার বাড়িতে গেলে কি হয়, হয়তো তারা বাচ্চা কাচ্চা সামনে দেখে না, তারা কিন্তু হঠাৎ যদি বাচ্চা কাচ্চা কোনো জিনিস নষ্ট করে বা কোনো জিনিস ফেলে দেয়, অনেকেই কিন্তু একটু অসুস্থের মধ্যে পড়ে যায়। মানে যে ফেলছে বা চিল্লাচ্ছে খেলা করছে তাদের ভালো লাগে না, কেন কি তাদের একা থাকা অভ্যাস অনেকেই আছে, ঠিক আছে। আর আমাদের কি এবার সেই সবগুলো না অনেকেই সহ্য করতে পারে না। হয়তো বাচ্চা যারা কোয়ার্টারে থাকে, এই যে আমারই দেখো না, আমরা আমি কোয়ার্টারে থাকি, বাচ্চা একার এক মতন একা মানুষ করছি, এবার বাড়িতে গিয়ে যদি কেউ কোনো কিছু বলে তখন সত্যিই খারাপ লাগে, কেন কি তারা কোনো সময় চোখের সামনে দেখে না, থাকে না। তারা যদি হঠাৎ করে কেউ কিছু বলে অবশ্যই খারাপ তো লাগবেই, তাই না? তো এইসব সমস্যা কিন্তু ছোটোখাটো লেগেই থাকে। এবার সেই সমস্ত মনে করতে গেলে তো হবে না বলো, সংসারে জীবন ভালো মন্দ সব কিছু নিয়েই তো চলতে হবে।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মাংস টাংস বেছে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে গাবলাটাও ভালো করে ধুয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার কিন্তু টেস্টি টেস্টি পুঁই শাকের তরকারি একদম রেডি হয়ে গেছে। আর বেশ অনেকদিন পরেই পুঁই শাক খাচ্ছি, তো চলো হয়ে গেছে। আর ওইদিকে ছেলে এসেছিলো, একটু কাজু খাবে বললো, তো ওকে কটা কাজু দিলাম, আর আমিও কটা নিয়েছি হাতে, ওর সুযোগে আমারও খাওয়া হয়ে যাবে। আর এই যে মাংসের জন্য আলু টালু সব ভেজে নিলাম, মাংসের মধ্যে আলু দেবো না তা কি কখনো হয় বলো, আজকে দুটো আলু দিয়েছি, কেন কি আলুগুলো একটু ছোট ছোট দেখলাম। আর এইদিকে দেখো মাংসের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা একটু দিয়ে দিয়েছি। সব দিন জানো তো দেওয়া হয় না তেজপাতা শুকনো লঙ্কা, আজকে ছিল বলে মানে মনে ছিল বলে আর কি দেওয়া হলো। তো চলো মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে ফুটতে থাকুক, আর আমিও একটু অন্যান্য কাজ করবো।
তো এইদিকে চিকেনটা ফুটুক, ফুটলে নামিয়ে দেবো। আর ঘর মোছাটা বাকি আছে, তো যেহেতু সকালবেলা ঘর দোর ঝাড়ু লাগিয়ে একটু মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম ঘরটা, আর এখন এটা হতে হতে ঘর মুছে নেবো বাস। আর ওইদিকে জামা কাপড় কিন্তু আমি এর মধ্যে ভিজিয়ে দিয়েছি, দিয়ে স্নান করবো। তো চলো তোমরা আমার সাথে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আর তারপরে কি বলতো, আমরা যেহেতু রান্না বান্না করতে করতে দেখবে অনেক কাজ করে থাকি, ঘর মোছা বলো, ঘর গোছানো বলো, মানে অনেক কিছু করে থাকি, জামা কাপড় কাচা বলো, তো সেই সমস্ত জানো তো বাড়িতে গিয়ে করা যায় না। এবার তারা যেহেতু একরকম করে সকালবেলা যে কাজগুলো সেই কাজগুলো করে, রান্না করতে করতে সেই সমস্ত করা যায় না, অনেকের মধ্যে নিয়ম থাকে, আমাদের মধ্যেও তো আছেই। তো সেই সমস্ত একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু আমাদের অভ্যাস না কোয়ার্টারে থেকে। এই দেখো না রান্না করতে করতে কিন্তু ঘর দোর টোর মুছে নিলাম, কেন কি এই যে অভ্যাস হয়ে যায় ডিউটির সাথে সাথে, আজকে এই ডিউটি কালকে ওই ডিউটি, যেদিন যেমন ডিউটি পড়ে সেদিন তেমন কাজের সাথে তো চলতে হয়, এই সেই অভ্যাসটাই কিন্তু পরিণত হয়। এবার বাড়িতে গেলে এইসবের জন্য বেশ অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্নান টান সব হয়ে গেছে, আর এখন কিন্তু খাওয়া দাওয়া করতেও বসে গেছি। তো এই যে সেই টেস্টি টেস্টি পুঁই শাকের তরকারি, আর সাথে কিন্তু একটু আমেরও চাটনি বানিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর আজকে অল্প একটু চাটনি বানিয়েছি দু পিস আমের। তো এই যে খাওয়া দাওয়া করছি, আর বড় ছেলের খাওয়া হয়ে গেছে অলরেডি, তো ওকে আর কি খেতে দিয়েই আমি কিন্তু স্নানে গেছিলাম। আর এখন আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আর বিশ্বাস করো পুঁই শাকের তরকারিটা এত ভালো হয়েছে যে আমি অর্ধেকটা ভাতই পুঁই শাকের তরকারি দিয়েই খেয়ে নিয়েছি। তো এই যে আর এখন চিকেন নিচ্ছি। আর এই যে খাওয়া দাওয়াটাও দেখো না, নিচ পুরো খাওয়া মানে টেবিলের সামনেই আর কিন্তু সবজি টবজি নিয়ে বসেছি। এই সমস্ত কিন্তু অনেকেরই মানে মানা থাকে যে খাওয়া দাওয়ার সামনে নেওয়া যাবে না, খেতে খেতে বসে নেওয়া যাবে না, অনেক কিছুই প্রবলেম থাকে। আমাদের আগে ছিল, কিন্তু এখন এইসব অনেকটা কমে গেছে। যেহেতু দেখো আগে আগে প্রায়ই বাড়ি যেতাম, তো ওনারা দেখতো আমাদের এই সমস্ত এমন কাজকর্ম, তো এখন অভ্যস্ত হয়ে গেছে, এখন আর কিছু বলে না। সত্যি কথা বলতে এমন অভ্যাস না করলে কী করেই বা আমরা কাজ করবো বলো ঘরের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাই হোক চলো, আর আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো খাওয়া দাওয়া দিয়ে কিন্তু ব্লগটা এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। সবাইকে টাটা।